गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वरः। गुरुः साक्षात् परब्रह्म तस्मै श्रीगुरवे नमः। गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वरः। गुरुः साक्षात् परब्रह्म तस्मै श्रीगुरवे नमः।
गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु गुरुर्देवो महेश्वरः। गुरुः साक्षात् परब्रह्म तस्मै श्री गुरवे नमः।
যুদ্ধে চক্রধরং দেবং প্রবাসে চক্রবিক্রমা নারায়ণং পরিত্যাগে শ্রীধরং প্রসঙ্গমে হ্রিং শ্রীমতুত্তায় স্বাহা। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা। ওম পুষ্প ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পশুদ্ধ দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী কবজায়। ওম রুদ্রবাগ রূপিণী যক্ষরাভূষত র করত সর্ববাগ রূপিণী করতল তিষ্ঠভ্য ভো নমঃ বাস্তুপুরুষায়। ওম প্রত্তালীল পদার্পিতাঙ্গি সর্ববিধি ভগবত্তা আশা পদা খর্গেন্দিবর কর্পূর কর্পূরং তারাতে প্রত্তালীল পদাং দেবী মহা।
সবাই পাবে, সবাই পাবে।
গুরুদেব মঞ্চে আসছেন, আপনারা সবাই উলুধ্বনি দিয়ে ওনাকে বরণ করে নিন।
গিয়েছিলাম, ওখান থেকে মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমের জল এবং মাটি আনা হয়েছে। আমি দুজনকে দিয়ে দিচ্ছি, বাকিরা সবাই ঘুরোঘুরি করবে না, ওরা সবাই দিয়ে দেবে। এই প্রয়াগের কুম্ভের, এটা তো মহাকুম্ভ 144 বছর পরে হচ্ছে, তো এই জলটা একটা ভালো ঘটের মধ্যে রাখবে বাড়িতে, আর মাটিটাও একটা ভালো ঠাকুরের সিংহাসনের মধ্যে রাখবে। এতে বাড়িতে অনেক শান্তি, সুখ শান্তি বৃদ্ধি পাবে। আর এই জল তো আস্তে আস্তে শুকিয়ে যায়, ওই মাঝে মাঝে ওই ঘটের মধ্যে একটু গঙ্গা জল বা ভালো জল একটু মিশিয়ে নিতে হবে, তাহলে এই জলটা অনেক দিন ধরে থাকবে।
ঐং হ্রিং শ্রীং হুং ফট এষ সচন্দন পুষ্পাঞ্জলি নীল সরস্বতী তাদেভ্যায় স্থন্দিলায় নমঃ। ওম মুখম ওম অগ্নিত্তং শ্রীমৎ নীল সরস্বতী তারা নামাশি यावलिताक्षि সর্বকর্মাণি সাদয় সাদয় স্বাহা। এষ গন্ধ শ্রীমৎ নীল সরস্বতী তারা নাম সাদয় স্বাহা। এষ দীপ শ্রীমৎ নীল সরস্বতী তারা নামাগ্নে নমঃ। মাভ্যাং স্বাহা। ওম অগ্নয়ে স্বাহা স্বাহা। ওম ভূ স্বাহা। ওম ভুবঃ স্বাহা। হুং ফট শ্রীমৎ নীল সরস্বতী তাদেভ্যৈ নমঃ। 25 বার পুষ্পাঞ্জলি। ह्रीं श्रीं हुं फट् নীল সরস্বতী তাদেভ্যৈ স্বাহা। ওম ह्रीं শ্রীং হুं ফট নীল সরস্বতী তাদেভ্যৈ স্বাহা। ওম।
আজ আমরা এসেছি বাগনানের মুরারইয়ে আমার অন্যতম প্রিয় শিষ্য প্রতাপ মুখার্জির বাড়িতে প্রতিষ্ঠিত, তন্ত্রমতে প্রতিষ্ঠিত মা তারা। এবং এই বাড়িতেই এক ভব্য মন্দির রয়েছে, সুন্দর মন্দির রয়েছে, সেখানে মা তারা প্রতিষ্ঠিত। কালী, আমরা যখন প্রথম দিকে কোনো সাধনাই জানি না, কোনো পুজো আচ্ছাই জানি না, ভগবানের প্রথম প্রথম বিশ্বাস আছে যে আমার জীবনে কিছু উন্নতি হোক, কিছু ভালো হোক, বা কোনো ভয় থেকে আমার কিছু হচ্ছে না, তখন আমরা প্রথমে যাকে স্মরণ করি তার যে রূপ সেটাই কালী। কালী ভয় দেখায়।
তারপরে সাধক যখন তার পুজো করে, মা প্রসন্ন হয়, তাকে অনেক কিছু দেয়। দেওয়ার পরে তার যে পরবর্তী অবস্থা, মানুষ একটা মিডিয়াম মধ্যবিত্তভাবে প্রতিষ্ঠিত, তার অর্থ রয়েছে, মোটামুটি একটা চাকরি বাকরি রয়েছে, তার যে এই যে মধ্যবিত্তের যে রূপ, সেটাই হচ্ছে মা তারা। তার উপরের স্তরে তখনও মন থাকে অশান্ত। তার উপরের স্তরে যখন ত্রিপুরা সুন্দরী সাধনায় পৌঁছানো যায়, তখন আর সেই মনের মধ্যে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, আমার এটা চাই ওটা চাই, এইসব কাজ করে না। মা না চাইতেই তার সাধকদের সমস্ত কিছু প্রদান করে। তো এখানে যে মন্দিরটি রয়েছে, এটাকে আমি বলি ব্রহ্মময়ী মায়ের মন্দির। এটা তন্ত্রমতে প্রতিষ্ঠিত। এবং ব্রহ্মময়ী মায়ের মন্দিরের সবথেকে বিশেষত্ব হচ্ছে, মা তারা যে বাড়িতে থাকে, যে বাড়িতে মা তারা পুজো করা হয়, তিনি তাকে সমস্ত কিছু বিপদ থেকে মুক্তি করেন এবং তার গাইড বা পথ প্রদর্শক হয়। আর এই যে মা তারা এখানে যে প্রতিষ্ঠা করা রয়েছে, এই মা তারার এমনই কৃপা, যে যা মানসিক করে মা সেটাকে পূর্ণ করে। তো প্রত্যেক বছরই এখানে বাৎসরিক উৎসব হয়। আজকে বহু মানুষের সমাগম হয়েছে। মা তারা পুজো এখানে হচ্ছে এবং আপনারা যারা পারবেন, এটা বাগনানে নেমে অটো স্টেশন, অটোতে করে এসে 3 মিনিটের টোটোর পথ, এখানে মুরারই গ্রামে এই মন্দিরটা খুব জাগ্রত। আপনারা এসে মাকে দর্শন করতে পারেন।